আজকে হবে বেগুনের পুর। বেগুনগুলোতে অল্প পরিমাণ নুন আর একটু চিনি মাখিয়ে রাখলাম। অল্প পরিমাণে দিলাম কেন, যে পুরটা করব তাতেও নুন থাকবে, একটু চিনি থাকবে, ওই জন্য নুন আর চিনি মাখিয়ে উপরটাতে রেখে দিলাম। এই যে ফাঁকা দেখছেন, ফাঁকা করেছি, এর ভিতরেই পুরটা ঢোকানো হবে। নুন আর চিনি মাখিয়ে রাখলাম, কিন্তু হলুদ এখন দেবো না, হলুদটা ঠিক ভাজার সময় দেবো। বেগুনের পুর করতে লাগবে কাঁচা লঙ্কা, অল্প জিরে, সাদা সর্ষে আর পোস্ত। মশলাটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিলাম, অল্প কালো জিরে দিলাম, বাটা মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ দিলাম, নুন, চিনি। দিয়ে একটু নেড়ে নেব। বেগুনের মধ্যে যেই পুরটা ভরবো সেই মশলাটা হচ্ছে এটা। মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে একটু বাদামটা একটু আদা ভাঙা করে রেখেছিলাম, সেটা দিলাম। মশলাটা রেডি। পরিমাণ মতন তেল দিচ্ছি ওটা ভাজার জন্য। বেগুনগুলোতে যে নুন আর চিনি মাখিয়ে রেখেছিলাম তাতে আমি এখন একটু হলুদ দেবো। হলুদ দিয়ে এপিঠ ওপিঠ একটু মাখিয়ে নিলাম। ভাজা পুরগুলো এক এক করে ঢুকিয়ে দেবো। এবার বেগুনগুলো একটু কাঠি দিয়ে আটকে নিলাম।
তাতে কি এপিট উপিট করে ভাজার সময় সুবিধা হবে। তেল গরম হয়ে গেছে, এক এক করে দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেবো। সবসময় মনে রাখতে হবে ভাজার সময় স্টিম কমিয়ে দিতে হবে। ঢাকনাটা উল্টে দিলাম। এবার বেগুনগুলো এক এক করে উল্টে দেবো। আবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দিচ্ছি। বেগুনের পুর রেডি।